Hello dear students, welcome to Smart Galaxy. আমি তোমার প্রিয় tushar sir. আজকে আমাদের হিস্ট্রি বুক থেকে আমাদের যে চ্যাপ্টারটা চলছিল, যেটার আমরা আজকে তিন নম্বর পার্ট আমরা কমপ্লিট করব, যেটা হলো ভারত এবং ভারতের বাইরে অবস্থিত যে সকল রাজনৈতিক আন্দোলন বা অসন্তোষ যেগুলো ছিল সেগুলো নিয়ে। তোমরা যারা যারা আমাদের এখন টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, এখানে পিডিএফ গুলো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে একমাত্র পাবে, স্ক্যান করে নেবে বা নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। আমাদের ফেসবুক পেজেরও এখানে লিঙ্ক দেওয়া রয়েছে, ইউটিউবের তো তোমরা ক্লাস করছোই। তার পাশাপাশি তোমাদেরকে বলে রাখি, অবশ্যই আমাদের এখানে যে কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া রয়েছে, এখানে তোমরা যে কোনো প্রয়োজনে বই হোক, আমাদের যদি মনে করো যে তোমাদের অ্যাডমিশন রিলেটেড কোনো ইনফরমেশন প্রয়োজন, অফলাইন বা অনলাইন যে কোনো ইনফরমেশনের জন্য তোমরা কিন্তু এই নাম্বারে আমাদের যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, এই যে পিডিএফটা রয়েছে, পিডিএফ এর মধ্যে আমাদের কোচিং রিলেটেড অফলাইন এবং অনলাইন সম্পূর্ণ অ্যাডমিশন রিলেটেড সমস্ত ইনফরমেশন এখানে দেওয়া রয়েছে। বই, notes, mock test, study materials, মাঠের প্র্যাকটিস, ইউটিউব ইউটিউবের class, free class, paid class, আবাসিকের থাকার ব্যবস্থা, অনলাইনের ফিস সম্পূর্ণটা এখানে ইনক্লুডেড পেয়ে যাবে। এবং আমরা কিন্তু দীর্ঘ আট বছর ধরে এই পরিষেবা দিয়ে চলেছি, ঠিক আছে? তো এই পিডিএফটা তোমরা ডাউনলোড করে সম্পূর্ণ দেখে নিতে পারবে টেলিগ্রাম চ্যানেলে। এবার আমরা শুরু করব আজকের যে ক্লাসটা নিয়ে। তো আজকের আমাদের প্রথম যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটা কি রয়েছে সেটা এক নজরে তোমরা এবার দেখে নাও। মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ, আমার নিজস্ব যে এক্সপেরিমেন্ট সেটা সত্যের সাথে যাই হোক। তো এই যে গ্রন্থটা ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যে এই গ্রন্থ থেকে প্রত্যেক বছরই একটা করে প্রশ্ন আসতে দেখতে পাওয়া যায়। এই গ্রন্থটা রাইটার কে বা এই গ্রন্থটা কে লিখেছিল? অরবিন্দ ঘোষ, বালগঙ্গাধর তিলক, এম কে গান্ধী আর মহাত্মা গান্ধী, না আচার্য বিনোবা ভাবে? তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী এই গ্রন্থটা লিখেছিলেন। এর মধ্যে আমি যে নামগুলো দেখতে পাচ্ছি, বাল গঙ্গাধর তিলকের লেখা কেশরী এবং মারাঠা, এই দুটো পত্রিকাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো আমাদের পরীক্ষায় কিন্তু প্রায় এস আসতে দেখতে পাওয়া যায়, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, যে গান্ধী যে বিদেশি দ্রব্য বয়কট যে আন্দোলনের ভিত্তি কি ছিল? আমাদের একটা ছিল স্বদেশী এবং বয়কট, এই যে আন্দোলনটা হয়েছিল, এই আন্দোলনটা আমাদের উনিশশো পাঁচ সালেই নেওয়া হয়। যখন আমাদের বঙ্গভঙ্গটা হয়ে যায় তখন কিন্তু আমাদের এই আন্দোলনের সূত্রপাত আমাদের কিন্তু শুরু হয়ে যায়। এর মেন উদ্দেশ্য কি ছিল? সম্পূর্ণ স্বাধীনতা, ব্রিটিশ বিরোধী মানসিকতা, ছোট শিল্পের উন্নতি, না রাজ্যের অধিকতর উন্নতি। তো দেখো, সম্পূর্ণ স্বাধীনতার জন্য তো বয়কটের এখানে কোনো দরকারই নেই, বা বয়কটের সঙ্গে এটার কোনোভাবে রিলেটেডই না। আমার এর উদ্দেশ্য যে মেনটা মেন উদ্দেশ্য ছিল যে বিদেশি দ্রব্য সম্পূর্ণরূপে বাদ দিয়ে দেবো এবং স্বদেশি দ্রব্য উৎপাদনের মধ্যে দিয়ে দেশের যে সকল শিল্প, ছোট ছোট শিল্প, সেগুলোর আমরা উন্নতি করব। তো রাইট অ্যান্সার কি হবে? ছোট শিল্পের উন্নতি, অপশন সি হবে রাইট অ্যান্সার। এদের মধ্যে খাদি কাপড়ের তৈরি যে কাপড়, এটাও কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ পার্ট ছিল। চৌরাচৌরি ঘটনা যেটা আমাদের ঘটেছিল উনিশশো বাইশ সালে, ঠিক আছে, অসহযোগ আন্দোলন যখন হয়েছিল উনিশশো কুড়ি সালে, সেটার পরিপ্রেক্ষিতে চৌরাচৌরি ঘটনাটা ঘটেছিল। এরপরে গান্ধীজি কোন আন্দোলনকে প্রত্যাহার করে দেয়? নাগরিক অবাধ্যমূলক আন্দোলন, খিলাফত আন্দোলন। খিলাফত আন্দোলন যেটা হয়েছিল এটা কিন্তু আমাদের হয়েছিল স্টুডেন্টস উনিশশো উনিশ সালে, এবং ভারত মুক্তি আন্দোলন যেটাকে আমাদের ভারত ছাড়ো আন্দোলন বলা হয়, এটা হয়েছিল আমাদের উনিশশো বিয়াল্লিশ সালে। আর এই যে আমাদের অসহযোগ আন্দোলন যেটা আমাদের হয়েছিল উনিশশো কুড়ি সালে, এই আন্দোলনকে তিনি কিন্তু প্রত্যাহার করে দেয়। কেননা গান্ধীজির একটা মানা ছিল কি যে আমরা আন্দোলন করব কিন্তু কোনো হিংসা আনবো না, যেহেতু এখানে একটা হিংসার পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেই কারণে তিনি আন্দোলনকে প্রত্যাহার করে দিয়েছিলেন। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে গিয়ে যাবো। চৌষট্টি নম্বর প্রশ্ন কি রয়েছে? জাতক করে তোমাদের হচ্ছে স্বশাসিত রাজ্যে পরিণত হয়েছিল কোন, মানে আমরা স্বশাসিত যে রাজ্যে পরিণত হয়েছিল সেটা কত সালে আমাদের স্বশাসিত রাজ্যে আমাদের পরিণত হয়েছিল দেশ? তো একদম সিম্পল অ্যান্সার, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সাল। এটা খুব একটা কঠিন না, একদম ইজি কোশ্চেন। এই প্রশ্নটা আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এবং খুব পরীক্ষা আসতে দেখতে পাওয়া যায়। গান্ধীজিকে হাফ ন্যাকেড ফকির বা অর্ধ উলঙ্গ তোমাদের ভিক্ষুক বলে কে অভিহিত করেছিল? Lord Mountbatten. এই লর্ড মাউন্টব্যাটেনই কিন্তু আমাদের ভারতকে দুভাগে ভাগ করে দিয়েছিল, ঠিক আছে। মানে আমাদের যখন ইংরেজ যখন ভারত স্বাধীন হয় তখন ওই সময়কার যে ভাইসরয় ছিল সেই ভাইসরয় ছিল আমাদের হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন, ঠিক আছে। আচ্ছা, লর্ড ওয়ারেন হেস্টিংস, যাকে পাঞ্জাবের বাঘও বলা হয়ে থাকে, উইনস্টন চার্চিল বা জিন্না। তো আমাদের যে তোমাদের ক্রিপস মিশন যখন ভারতবর্ষে আসে সেই সময় আমাদের যিনি ছিলেন উইনস্টন চার্চিল, এই চার্চিল আমাদের হচ্ছে গান্ধীজিকে হাফ ন্যাকেড ফকির বা অর্ধ উলঙ্গ ফকির বলে অভিহিত কিন্তু করেছিলেন। অ্যাকচুয়ালি তিনি এটাকে নিয়ে মকারি করেছিলেন, ভারতের দিক থেকে কখনোই ইয়ে না, ফেভারিট না বিষয়টা, তিনি এক ধরনের মকারি করেছিলেন গান্ধীজিকে নিয়ে। গান্ধীজির রাজনৈতিক, গান্ধীজি কে গান্ধীজিকে রাজনৈতিক গুরু হিসেবে ব্যাখ্যা করেছিলেন, ঠিক আছে। তো কার রাজনৈতিক গুরু গান্ধীজি ছিল, ঠিক আছে, এই প্রশ্নের উত্তর হচ্ছে এটা আমাদের যেটা চেয়েছে। তো কার হবে? দাদাভাই নরোজি, বাল গঙ্গাধর তিলক, ফিরোজ শাহ মেহতা না গোপাল কৃষ্ণ গোখলে? গোপাল কৃষ্ণ গোখলেকে আহ গান্ধীজিকে রাজনৈতিক গুরু হিসেবে ব্যাখ্যা করেছিলেন। তো অপশন ডি হবে আমার হচ্ছে এটার রাইট অ্যান্সার। এগুলো প্রশ্নের ওয়ান লাইনার বা যে ডেসক্রিপশন পার্টটা আছে আমাদের বইয়ের মধ্যে দেওয়া রয়েছে, যারা বই নিয়ে প্রিপারেশন নিচ্ছ তারা অবশ্যই এগুলো কিন্তু ধীরে ধীরে পেয়ে যাবে। কোথায় প্রথম গান্ধীজি কৃষকদের জন্য আন্দোলন করেছিলেন? বারদৌলি, ডান্ডি, চম্পারণ না বরোদা? তো ডান্ডি আন্দোলন যেটা হয়েছিল সেটা হয়েছিল উনিশশো ত্রিশ সালে, যেটা আমাদের আইন অমান্য আন্দোলন বলা হয়ে থাকে। এবং চম্পারণ যে আন্দোলনটা হয়েছিল সেটা হয়েছিল আমাদের হচ্ছে উনিশশো সতেরো সালে, যেটা গান্ধী ছিল প্রথম সত্যাগ্রহ, প্রথম সত্যাগ্রহ আন্দোলন ছিল। তো আমাদের কৃষকের সঙ্গে রিলেটেড সেটা আমাদের কোনটা হবে? সেটা হলো আমাদের বারদৌলি আন্দোলন। কৃষকদের জন্য যে আন্দোলনটা তিনি করেছিলেন সেটা করেছিলেন বারদৌলি আন্দোলন। অপশন এ হলো আমার এখানকার সঠিক উত্তর। স্বরাজ্য পার্টি কে তৈরি করেছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ, চিত্তরঞ্জন দাস না নরেন্দ্র দেব? তো রাইট অ্যান্সার কি হবে? উনিশশো তেইশ সালে স্বরাজ্য পার্টি যেটা প্রতিষ্ঠা করেছিল আমাদের হচ্ছে চিত্তরঞ্জন দাস। অপশন সি হলো আমার হবে এটা সঠিক উত্তর।
ভারতের মুখ স্বাধীনতা সংগ্রামে কংগ্রেসের অরুণা আসফ আলী কোন আন্দোলনের সক্রিয় ভূমিকা পালন করেছিলেন? ঠিক আছে, অরুণা আসফ আলী কার সাথে যুক্ত ছিলেন বা কোন আন্দোলনের সঙ্গে তিনি যুক্ত ছিলেন? বরদলি সত্যাগ্রহ, ভারত মুক্তি আন্দোলন, জনসাধারণের অবাধ্যমূলক আন্দোলন, খিলাফত আন্দোলন। তো উনিশশো বিয়াল্লিশ সালে যে ভারত ছাড়ো আন্দোলন ছিল, সেই ভারত ছাড়ো আন্দোলনের নায়িকা কাকে বলা হয়ে থাকে? এই অরুণা আসফ আলীকে। ঠিক আছে, ভারত ছাড়ো আন্দোলনের নায়িকা বলা হয়। তো এই অরুণা আসফ আলী ছিলেন হচ্ছে ভারত মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। তো অপশন বি হবে আমার হলো এটা রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে? সত্তর নম্বর প্রশ্ন, উনিশশো বত্রিশ সালের অগাস্টে কমিউনাল অ্যাওয়ার্ড নীতি অনুযায়ী কে ভারতে আলাদা নির্বাচক মণ্ডলী গঠন করতে পরামর্শ দিয়েছিলেন? ঠিক আছে, আলাদাভাবে নির্বাচক মণ্ডলী গঠনের একটা প্রস্তাব দিয়েছিল, কে দিয়েছিল উনিশশো বত্রিশ সালে? দেখো উনিশশো তিরিশ, একত্রিশ এবং বত্রিশ এই সময়ের মধ্যে একত্রিশে গান্ধী আরউইন চুক্তি হয়। ঠিক আছে, গান্ধী আরউইন চুক্তি আমাদের সংগঠিত হয়েছিল। তো স্বাভাবিকভাবেই উনিশশো বত্রিশ সালে যদি অগাস্ট কমিশনের যে কমিউনাল নীতি হয়েছিল সেখানে আলাদা করে নির্বাচক মণ্ডলীর জন্য কে প্রস্তাব দিয়ে থাকবে? সেটাও দিয়েছিল লর্ড আরউইন। অর্থাৎ অপশন এ হলো আমার হচ্ছে এটার রাইট অ্যান্সার। ঠিক আছে, কোন স্লোগানটি সুভাষচন্দ্র বোস বলেছিলেন? জয় জওয়ান জয় কিষান, এটা বলেছিল আমাদের লাল বাহাদুর শাস্ত্রী। ঠিক আছে, লাল বাহাদুর শাস্ত্রী এই উক্তিটা দিয়েছিলেন। বন্দে মাতরম, জয় হিন্দ না ইনকলাব জিন্দাবাদ। তো এদের মধ্যে আমাদের যে ইয়েটা দিয়েছিল সুভাষচন্দ্র বোস যেটা বলেছিল সেটা হলো জয় হিন্দ। আচ্ছা, আমাদের আজকের প্রথম প্রশ্ন, ইনকলাব জিন্দাবাদ এই স্লোগানটা আমাদের কে দিয়েছিল? তোমরা ফটাফট কমেন্ট সেকশনে জানাও। এগুলো আমাদের বইয়ের মধ্যে সম্পূর্ণরূপে দেওয়াই রয়েছে। ঠিক আছে, কোচিং থ্রু যারা প্রিপারেশন নিচ্ছে এগুলো সবাই আশা করি পারবে। যারা আমাদের স্টুডেন্টসরা কোচিং এর দেখছো তারাও কিন্তু এটার উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করবে। দুটি আলাদা স্বাধীন দেশে ভাগ করে দিয়েছিলেন কার মাধ্যমে দিয়ে বা কোন প্ল্যানের মধ্যে দিয়ে? সিমলা আন্দোলন, ক্রিপস প্রপোজাল, স্বাধীন ভারতীয় আইন না ক্যাবিনেট মিশন প্ল্যান? তো রাইট অ্যান্সার হবে স্বাধীন ভারতীয় আইন। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান এবং ভারত যে দুটো আলাদা হয়েছিল সেটা কোন হয়েছিল? স্বাধীন ভারতীয় আইনের মধ্যে দিয়ে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন কি আছে আমাদের তিয়াত্তর নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনের কোন ঘটনার সাথে সূর্য সেন জড়িত জড়িত আছেন? মাস্টারদা সূর্য সেন কার সাথে জড়িত আছে? ঠিক আছে, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, আইন অমান্য আন্দোলন, কাকোরি ষড়যন্ত্র মামলা, না আমাদের হচ্ছে হোমরুল আন্দোলন। তো ডিয়ার, আমাদের এখানে জিনিসগুলো তোমরা প্রত্যেকটাই জেনে রাখো। আইন অমান্য আন্দোলন যেটা হয়েছিল উনিশশো ত্রিশ সালে, এর সাথে যুক্ত ছিলেন হচ্ছে গান্ধীজি। ঠিক আছে, হোমরুল লীগ বা হোমরুল আন্দোলনের সঙ্গেও গান্ধীজি যুক্ত ছিল। কাকোরি ষড়যন্ত্র মামলা যদি বলা হয় যেটা রেল ডাকাতি ছিল, এর সাথে যুক্ত ছিল হচ্ছে রাম প্রসাদ বিসমিল। ঠিক আছে, সরফরোশি কি তামান্না আব হামারে দিল মে, এই যে বক্তব্যটা, ঠিক আছে, তো এটা তিনি তার বক্তব্য। তো কাকোরি ষড়যন্ত্র মামলা যেটা হয়েছিল সেটা হয়ে তার নেতা ছিল হচ্ছে রামপ্রসাদ বিসমিল। তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? মাস্টার সূর্য সেন অস্ত্র চট্টগ্রাম যে অস্ত্রাগার লুণ্ঠন তার সঙ্গে যুক্ত ছিলেন তিনি। এইচ এস আর এ, ঠিক আছে, Hindustan socialical socialist republican army, এই তার সংগঠনের নাম ছিল।
ভারতের জাতীয় আন্দোলনের চরমপন্থীদের মত পথের উত্থানের প্রত্যক্ষ কারণ কি ছিল? নরমপন্থী আন্দোলনের সরকারি অবজ্ঞা, ভারতীয়দের ওপর ব্রিটিশ সরকারের অত্যাচার, বঙ্গ বিভাগ না বিপ্লবী সন্ত্রাসদের উত্থান? তো নরমপন্থীরা জেনারেলি অ্যাকচুয়ালি চরমপন্থীরা এমনিতে নরমপন্থীদের পন্থা কিন্তু সেভাবে পছন্দ করতো না। তোমরা এটা প্রত্যেকেই জানো যে উনিশশো চুয়াত্তর সালে সেই কারণে কিন্তু সেটা ভাগ হয়ে যায়, ঠিক আছে। তো ফাইনালি যখন উনিশশো পাঁচ সালে ভারত বাংলা ভাগ করে দেয় লর্ড কার্জন, তখন তাদের উপরে ক্ষিপ্ত হয়ে, অর্থাৎ বঙ্গভঙ্গ যখন হয় তার উপরে ক্ষিপ্ত হয়ে উনিশশো সাত সালে কিন্তু নরমপন্থী এবং চরমপন্থী কিন্তু সম্পূর্ণরূপে আলাদা হয়ে যায়, কংগ্রেস কিন্তু দুভাগে ভাগ হয়ে যায়। ভারতের কোন ইংরেজ গভর্নর জেনারেলকে আন্দামান দ্বীপের এক কয়েদি হত্যা করেছিলেন? ঠিক আছে, রবার্ট ক্লাইভ, মেয়ো, রিপন না নর্থব্রুক? তো রাইট অ্যান্সার হবে মেয়ো। মেয়োকে কিন্তু এই ছিলেন একজন গভর্নর জেনারেল যাকে কিন্তু আন্দামান দ্বীপের একজন কয়েদি তাকে হত্যা করেছিলেন। ওকে, পরবর্তী প্রশ্ন চলে আসবো আমাদের ছিয়াত্তর নম্বর প্রশ্ন। দিল্লির কেন্দ্রীয় আইনসভা কক্ষে কে ধ্বনি তুলেছিলেন বিপ্লব দীর্ঘজীবী হোক? ভেরি ভেরি ইম্পর্টেন্ট টার্ম এটা আমাদের। ভগৎ সিং, রাসবিহারী বসু, এম এন রায় না লাজপত রায়? রাইট অ্যান্সার হচ্ছে আমাদের ভগৎ সিং। বিপ্লব দীর্ঘজীবী হোক, এই যে আন্দোলনের যে মূল স্লোগানটা ছিল সেটা তুলেছিল আমাদের হচ্ছে ভগৎ সিং। ক্যাবিনেট মিশনের সভাপতি কে ছিল? যখন ক্যাবিনেট মিশন ভারতবর্ষে এসেছিল, অ্যাকচুয়ালি এটা এসেছিল উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন ভারতবর্ষে আসে, সেই সময় কে ছিল? Clement Attlee, Stafford Cripps, Clement Clement Attlee না প্যাথিক লরেন্স? তো আমাদের সাতাত্তর নম্বর প্রশ্ন আমাদের রাইট অ্যান্সার আমাদের কি হবে? Option D, Pethick Lawrence. এই ক্যাবিনেট মিশনের যে সভাপতি যদি বলা হয় সেটা ছিল আমাদের হচ্ছে প্যাথিক লরেন্স। জয়প্রকাশ নারায়ণ কোন পার্টির সাথে যুক্ত ছিলেন? কংগ্রেস, কিষাণ সভা, সমাজবাদী পার্টি না রায়বাদী? তো জয়প্রকাশ নারায়ণ ছিলেন হচ্ছে সমাজবাদী পার্টির অন্যতম নেতা, ঠিক আছে। পরবর্তী প্রশ্নগুলো কিন্তু নোট করে নেবে স্টুডেন্টস অবশ্যই, হ্যাঁ পিডিএফটা অবশ্যই পেয়ে যাচ্ছে, উত্তরগুলো কিন্তু নোট করে নেবে, তোমাদের জন্য খুবই এফেক্টিভ হবে। এবং যেটুকু দরকার সেটুকুই বলবো, বাড়তি কোনো কিছু আমার তোমাদের পড়ারও দরকার নেই, জানারও দরকার নেই, ঠিক আছে। ওকে, জালিওয়ানাবাগ হত্যাকাণ্ডের জন্য কে জেনারেল ডায়ারকে হত্যা করেছিল? ক্ষুদিরাম, ভগৎ সিং, মদনলাল ধিংড়া না সর্দার উধম সিং? তো আমাদের যে জেনারেল ডায়ার ছিল, মদনলাল ধিংড়া যদি বলা হয়, মদনলাল ধিংড়া আমাদের হত্যা করেছিল হচ্ছে কার্জন উইলিকে, কার্জন উইলিকে হত্যা করেছিল। আর মাইকেল ডায়ারকে যিনি হত্যা করেছিল সেটা করেছিল সর্দার উধম সিং। অপশন ডি হবে এটা রাইট অ্যান্সার। করেঙ্গে ইয়া মরেঙ্গে, এটা ছিল ভারত ছাড়ো আন্দোলনের সময় স্লোগান। তো এই স্লোগানটা আমাদের কে দিয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে? প্রফুল্ল রায়, জগদীশ চন্দ্র বসু, সি ডি রামান না মহাত্মা গান্ধী? তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? মহাত্মা গান্ধী। করবো অথবা মরবো, এই বিখ্যাত যে স্লোগানটা, এটা উনিশশো বিয়াল্লিশ সালে দেওয়া হয়েছিল ভারত ছাড়ো আন্দোলনের সময়।
পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে, শহীদ ভগৎ সিং, রাজগুরু, সুখদেবকে ফাঁসি দেওয়া হয়েছিল কোন ডেটে? তাহলে আমাদের কিন্তু তিনজনকে একসাথে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছিল। তো আমাদের কোন সালে বা কোন ডেটে তাদের ফাঁসি দেওয়া হয়েছিল? একত্রিশে উনিশশো একত্রিশ সালে তেইশে মার্চ, উনিশশো বত্রিশ সালে তেইশে মার্চ, তেত্রিশে তেইশে মার্চ, চৌত্রিশে তেইশে মার্চ। তো রাইট অ্যান্সার হবে উনিশশো তিরিশ সালে যখন তারা ধরা পড়ে, তারপরে উনিশশো একত্রিশ সালে তেইশে মার্চ তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, ঠিক আছে, একসাথে। এবং সেখানেই তিনি স্লোগানটা আবার তুলেছিলেন, মানে বিপ্লব দীর্ঘজীবী হোক, ঠিক আছে। আজাদ হিন্দ ফৌজ কোথায় গঠিত হয়েছিল? আজাদ হিন্দ ফৌজ যদি বলা হয় কে গঠিত করেছিল, তার উত্তর কিন্তু আমাদের কি হবে স্টুডেন্টস? তার উত্তর কিন্তু আমাদের হবে হলো রাসবিহারী বোস, ঠিক আছে। এটা কিন্তু অনেকে সুভাষচন্দ্র বোস মনে করবে, তা কিন্তু করবে না। রাসবিহারী বোস হচ্ছে আমাদের মেনলি কিন্তু আজাদ হিন্দ ফৌজ গঠন করেছিল। যদি বাহিনী বলা হতো তাহলে আমাদের হতো হচ্ছে সুভাষচন্দ্র বসু, সরি সরকার যদি হতো তাহলে হতো সুভাষচন্দ্র বসু। এটা আমাদের গঠিত হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে, ঠিক আছে। তো আমাদের এটা কোথায় তৈরি হয়েছিল? জাপান, বার্মা, তোমাদের হচ্ছে সিঙ্গাপুর না ইংল্যান্ড? তো আশা করি এটার উত্তর তোমরা প্রত্যেকেই জানো। তো আমাদের সঠিক উত্তর কি হবে? Option C, Singapore. সিঙ্গাপুরে আমাদের হচ্ছে এই আজাদ হিন্দ ফৌজ তৈরি হয়েছিল। কোন ঘটনার পর গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে দিয়েছিলেন? একটু আগে আমরা বললাম উনিশশো বাইশ সালে যে আহ চৌরাচৌরি ঘটনাটা ঘটেছিল, তারপরে সেখানে একটা থানাতে আগুন লাগিয়ে দেওয়া হয়, তখন তিনি এই আন্দোলন যেটা উনিশশো কুড়ি সালে শুরু হয়েছিল সেটাকে প্রত্যাহার করে দিয়েছিলেন। সুভাষচন্দ্র বসু এর খেলাপ করেছিলেন, তবুও তিনি প্রত্যাহার করে দিয়েছিলেন। অমৃতসরের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের কত সালে হয়েছিল? ঠিক আছে, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটা কিন্তু খুবই একটা কলঙ্কের ব্যাপার আমাদের ইতিহাসে। উনিশশো উনিশ সালে যেটা আমাদের সংঘটিত হয়েছিল। এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটা কত সালে হয়েছিল? আহ উনিশশো আঠারো সালে ফার্স্ট জুন, উনিশ সালে ফার্স্ট তেরো তেরোই এপ্রিল, উনিশশো কুড়ি সালে চোদ্দই এপ্রিল, না একুশে সিক্স জুলাই। তো রাইট অ্যান্সার হবে তেরোই এপ্রিল, আনলাকি থার্টিন, এই ডেটটাতে আমাদের এটা সংঘটিত হয়েছিল, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন কি আছে আমাদের? কিসের ভিত্তিতে লন্ডনে গোল টেবিল বৈঠক হয়েছিল? এমারসন গান্ধী চুক্তি, লন্ডনের গোল টেবিল বৈঠকটা হেলি গান্ধী, গান্ধী আরউইন চুক্তি না সাইমন চুক্তি? রাইট অ্যান্সার হবে গান্ধী আরউইন চুক্তি। এই যে গোল টেবিল বৈঠকটা হয়েছিল এটা হয়েছিল আমাদের হচ্ছে উনিশশো একত্রিশ সালে আমাদের সংগঠিত হয়েছিল আরউইনের সাথে গান্ধীজি। ভারত মুক্তি আন্দোলন, যেটাকে আমাদের ভারত ছাড়ো আন্দোলন বলা হয়, উনিশশো যেটা আমাদের হয়েছিল বিয়াল্লিশ সালে, সেই সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? তো যখন আমাদের ভারত স্বাধীন হয়, ভারতের স্বাধীনতার সময়, মানে আমি যদি বলি উনিশশো সাতচল্লিশ সালের ঘটনা, এই সময় যখন ভারত স্বাধীন হয় তখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিল হচ্ছে ক্লেমেন্ট এটলি। কিন্তু যদি উনিশশো বিয়াল্লিশ সালের আমি যদি কথা বলি, উনিশশো বিয়াল্লিশ সালে সেটা কে ছিল? চাম্বারলিন, চার্চিল না ম্যাকডোনাল্ড? তো আমাদের ছেচল্লিশ হবে না স্টুডেন্ট, সেটা ছিয়াশি নাম্বার হবে। তো ছিয়াশি নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হবে উইনস্টন চার্চিল। অর্থাৎ উনিশশো বিয়াল্লিশ সালে যে ঘটনাটা, যে যখন ভারত ছাড়ো আন্দোলন হয়, মানে উনিশশো বিয়াল্লিশ সালে যদি বলা হয় ভারত ছাড়ো আন্দোলনের সময় এই নেতা ইয়ে কে ছিল, প্রধানমন্ত্রী কে ছিল, সেটা ছিল আমাদের হচ্ছে উইনস্টন চার্চিল, যে গান্ধীজিকে অর্ধনগ্ন ফকির হিসেবে বলেছিলেন।
কোন কংগ্রেস সভাপতি স্ট্যাফোর্ড ক্রিপস এবং লর্ড ওয়াভেল দুজনের সাথে আলোচনায় বসেছিল? আবুল কালাম আজাদ, জেবি কৃপালিনী, জওহরলাল নেহেরু না সি রাজা গোপালাচারী? যেটা আমাদের ক্রিপস মিশনের কথা বলছি, যখন ভারতবর্ষে এসেছিল, তো তাদের সাথে অ্যাকচুয়ালি কে বসেছিল? তো রাইট অ্যান্সার হবে আবুল কালাম আজাদ। এই ক্রিপস মিশনকে সম্পূর্ণরূপে খারিজ করে দেওয়া হয়েছিল, কেউ মানেও নি। সাইমন কমিশন যখন আসছিল যেভাবে ট্রিট করা হয়েছিল সেইভাবে কিন্তু এটাকেও ট্রিট করা হয়েছিল। ওকে, পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে? গান্ধী আরউইন চুক্তিতে কে গান গেয়ে একটা বড় ভূমিকা গ্রহণ করেছিল? তাহলে উনিশশো একত্রিশ সালে যে আমাদের গান্ধী আরউইন চুক্তিটা হয়েছিল সেখানে কে গান গেয়েছিলেন? মতিলাল নেহেরু, মদন মোহন মালব্য, তেজ বাহাদুর সাপ্রু না চিন্তামণি? তো অপশন সি তেজ বাহাদুর সাপ্রু হবে আমাদের এখানকার রাইট অ্যান্সার। বিহারের কোথায় গান্ধীজি প্রথম সত্যাগ্রহ আন্দোলন করেছিল? তো প্রথম যেটা আমাদের সত্যাগ্রহ হয়েছিল সেটা হয়েছিল উনিশশো সতেরো সালে, তারপরে খেদা হয়েছিল উনিশশো আঠারো সালে। তো যাই হোক, এটা আহমেদাবাদের কৃষকদের মিলের যে কর্মী শ্রমিক ছিল তাদেরকে নিয়ে হয়েছিল, আর এটা আমাদের চম্পারণে হয়েছিল। অপশন ডি হবে রাইট অ্যান্সার। যদি প্রথম সত্যাগ্রহ বলা হয় সেটা হয়েছিল আমাদের উনিশশো সতেরো সালে বিহারের চম্পারণে। আজকে লাস্ট কোশ্চেন, রাওলাট আইন কত সালে পাস হয়? উনিশশো উনিশ, একুশ, কুড়ি না বাইশ? তো রাইট অ্যান্সার হবে আমাদের উনিশশো উনিশ সালে। ঠিক আছে, তো ডিয়ার আজকে যে ক্লাসটা, আজকে ক্লাসটা এতটাই। নেক্সট আবার কালকে, বা আজকে তো শুক্রবার হয়ে গেল, নেক্সট আমাদের সোমবারে আবার দেখা হচ্ছে। তো ডেলি বেসিসে ক্লাসগুলো খালি স্টুডেন্টস একটু কন্টিনিউ করে যাও, দেখতে পাবে তোমাদের কিন্তু সেরা প্রস্তুতি অটোমেটিক্যালি একটা তৈরি হয়ে যাবে। নোটস গুলো কালেক্ট করে সম্পূর্ণটা নিয়ে বসো, যেটুকু বলছি চোদ্দ জায়গায় লাফিয়ে লাভ নেই, একটা জায়গায় ফিক্স থাকো, দেখবে তোমাদের কিন্তু সম্পূর্ণ প্রিপারেশন অবশ্যই সেট আপ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তো ডিয়ার আজকের মতো ক্লাসটা এতটাই। নেক্সট ক্লাস নিয়ে তোমার সাথে সোমবার আবার দেখা হচ্ছে। কোনো আপডেট থাকলে আমরা অবশ্যই সেটা প্রোভাইড করবো, এবং অবশ্যই আমাদের সমস্ত ডেটাগুলো যেগুলো রয়েছে সেখান থেকে কিন্তু ডেটাগুলো কালেক্ট করে নিও। তো আজকের মতো এতটাই স্টুডেন্টস, নমস্কার।